আসসালামু আলাইকুম, আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো কোনো রকম ভিপিএন ছাড়া, কোনো রকমের থার্ড পার্টি অ্যাপ ছাড়াই সরাসরি আপনারা ফেসবুক লাইট অ্যাপের মাধ্যমে আপনারা সিঙ্গেল নেমের ফেসবুক আইডি খুলবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন এবং কোনো অংশ যদি মিস করে যান বা কোনো অংশ স্কিপ করলে পরবর্তীতে আপনাদের বুঝতে সমস্যা হবে বা আইডি ক্রিয়েট করতে সমস্যা হবে। তো আপনারা ভিডিওটি স্টে করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে নিচ থেকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো এই জন্য আমরা সর্বপ্রথম আমাদের যে প্লে স্টোর আছে, প্লে স্টোর থেকে প্লে স্টোরে যাবেন। যাওয়ার পর এখানে আপনারা ফেসবুক লাইট অ্যাপটা ইনস্টল করবেন। ফেসবুক লাইট অ্যাপটা ইনস্টল করার পর এটা আমাদের ইনস্টল করা আছে অলরেডি। তো এখানের জন্য আমাদের ওপেন করা আছে। আপনাদের যদি ইনস্টল করা না থাকে তাহলে আপনারা ইনস্টল করে নেবেন। তো আপনারা অ্যাপটা ইনস্টল করবেন। এখন আপনারা অ্যাপটা ইনস্টল করার পর আপনাদের যে আইডিটার আপনারা নিক নেম করতে চাচ্ছেন বা সিঙ্গেল নেমের আইডি করতে চাচ্ছেন সেই আইডিটা এখানে সিলেক্ট করবেন। অর্থাৎ যে আইডিটা আপনি ধরুন একদম যদি নতুন আইডি খুলতে চাচ্ছেন তাহলে আপনাকে একটা অন্য নামে একটা আইডি খুলতে হবে। এরপরে ওই আইডিটা খোলার পর ওই আইডিটা দিয়ে এখানে লগ ইন করতে হবে। এই লাইটটা ফেসবুক লাইট অ্যাপটা লগ ইন করতে হবে। এরপরে এখানে যে উপরে থ্রি বারটা আছে, থ্রি বারে প্রেস করবেন। থ্রি বারে প্রেস করার পর এইখানে দেখুন, এখানে বলছে যে নিউ দিছে, tap to switch to create a profile দেওয়া আছে। তো আমরা যদি এখানে প্রেস করি, প্রেস করার পর এখানে বলছে যে নিচে ক্রিয়েট নিউ প্রোফাইল। তো ক্রিয়েট নিউ প্রোফাইলে যদি আমরা প্রেস করি, প্রেস করার পর এখানে আমাদের দিয়ে দিচ্ছে যে কি কি আমরা সুবিধাগুলো পাবো। তো এরপরে গেট স্টার্টেড আমরা দিয়ে দেই। তো এখানে আমাদের প্রোফাইল নেমটা বলতেছে যে কি নামটা দেবো, সাজিদ দিলাম। দেওয়ার পর এখন এটা আমরা টিক চিহ্ন কন্টিনিউ দেবো। তো এই দেখুন এখানে আমাদের কিন্তু একদম ফেসবুকের মতো চলে আসছে প্রোফাইল। ফেসবুকে যেটা আমাদের থাকে এটা হচ্ছে কভার ফটো, এটা হচ্ছে যে প্রোফাইল পিকচার, এইখানে আছে ইউআরএল যেটা আমাদের নাম, সেইটাই আর কি আমরা নামটা একটু চেঞ্জ করে দিয়েছি। যে এখানে যদি আমরা সাজিদ না দিয়ে বাদশা দিই, আপনারা আপনাদের নামটা দিয়ে দিবেন। তো আমরা আমাদের বাদশা দিলাম, দেওয়ার পরে কন্টিনিউ দিলাম। বন্ধুরা আমাদের কিন্তু বাদশা নামটা দিয়ে দিলাম। বাদশা দেওয়ার পর এখানে ইউআরএল যথাবিধি নামটা চলে আসছে। এখন আমরা যদি প্রোফাইলে দেই, ছবিতে দিয়ে আমাদের এখানে ছবি একটা অ্যাড করতে হবে। তো আমি আমাদের একটা গ্যালারি থেকে ছবি অ্যাড করে দিচ্ছি। আমরা একটা ডেমো ছবি দিচ্ছি। তো আমরা একটা ছবি সিলেক্ট করলাম, আমরা একটা ব্যাকগ্রাউন্ড ফটো নিয়েই গ্যালারি থেকে। তো আমরা ছবি এবং ব্যাকগ্রাউন্ড ফটো নিলাম। এখন আমরা এখানে ইউআরএল এর জন্য নাম্বারগুলো এখানে বাদশা দেওয়া আছে। তারপরে আমরা বাদশা এখানে অনলাইন যদি দেই, অনলাইন বিটা বড় হাতে দেই, দেখি যে ইউআরএলটা অ্যাভেলেবেল আছে কিনা। যদি ইউআরএলটা অ্যাভেলেবেল থাকে তাহলে আমরা পাবো। তো বাদশা বিডি, বাদশা বিডিটা থাকার সম্ভাবনা খুব কম অনলাইন বা অফিসিয়াল তো যদি আমাদের নামটা অ্যাভেলেবেল থাকে তাহলে আমরা কন্টিনিউ করব। এটা কিন্তু আমাদের হয়ে গেছে, ক্রিয়েট প্রোফাইলে দিয়ে দেবো। তো আমরা এগুলো ম্যানেজ সেটিং যেটা আছে আমরা not now এ দিচ্ছি। এরপরে লোকেশন আপনাদের সব কিছু দিয়ে দিচ্ছি। এখানে আমরা চাইলে ফ্রেন্ড অ্যাড করতে পারবো, এদেরকে ফ্রেন্ড অ্যাড করতে পারবো। তো আমরা এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট দিচ্ছি, কয়েকটা ফ্রেন্ড রিকোয়েস্ট। প্রথমত আইডি খুলে যেরকম হয় আর কি, তো আমরা দিয়ে দিচ্ছি ফ্রেন্ড রিকোয়েস্ট এদেরকে। দেওয়ার পরে আমরা এখন নেক্সটে দেবো। দেওয়ার পরে আমাদের এই গ্রুপগুলোতে জয়েন করতে বলছে, তো আমরা গ্রুপগুলো জয়েন করবো না, কেটে দিচ্ছি। তারপরে এই ফলোগুলো দিয়েছে যেটা নর্মালি ফেসবুক আইডির ক্ষেত্রে হয়। তো আমাদের দেখুন একটা কিন্তু আমাদের একটা ফেসবুক আইডি হয়ে গেছে, আমাদের বাদশা অফিসিয়াল দিয়ে মূলত একটা ফেসবুক আইডি হয়ে গেছে। এখানে আমাদের ছবি সহ দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। এটা আমি আপনাদেরকে ব্যাক করে দেখাচ্ছি। দেখুন এখানে আমাদের ফ্রেন্ড বলে একটা অপশন আসছে, এরপরে মেসেজ, এরপরে নোটিফিকেশন, এরপরে ভিডিও আইকন, এরপরে সব কিছু। অর্থাৎ পুরোপুরি এখানে আমাদের সিঙ্গেল নামের একটা ফেসবুক আইডি। আমরা যদি প্রোফাইলে যাই, প্রোফাইলে যাওয়ার পরে দেখুন এখানে শুধু বাদশা আসছে। এরপরে আমরা রিলেশনশিপ স্ট্যাটাস থেকে শুরু করে সব কিছু এখানে দিতে পারবো। অর্থাৎ এটা আমাদের সেকেন্ডারি একটা আইডি হয়ে গেছে সিঙ্গেল নামে। এখন আমাদের প্রথম যে আইডিটা ছিল ওই আইডিটা যদি আমরা ইউজ না করি, এই আইডিটা দিয়ে আমরা সব কিছু করতে পারবো, ঠিক আছে। তো এটা দেখুন কোনো রকমের ভিপিএন ছাড়া, কোনো রকমের কোনো কিছু ছাড়াই কিন্তু আমরা এটা তৈরি করলাম। তো এভাবেই মূলত আপনারা খুব সহজে সিঙ্গেল নামের ফেসবুক আইডি খুলতে পারবেন। এখন আর কোনো ধরনের ইন্দোনেশিয়ান ভিপিএন বা কোনো কিছু ব্যবহার করা লাগবে না। আশা করি আপনার ভিডিওটা দ্বারা উপকৃত হয়েছেন। উপকৃত থাকলে নিচ থেকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য, এবং এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।